হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নুহাশ রান্না বান্না করার প্রস্তুতি নিচ্ছে। সে আজকে ডিম রান্না করবে আর ডাল রান্না করবে। আসলে এই ফুটেজগুলো আমি আমার ফোনে স্ক্রিন রেকর্ড করে নিয়েছি। আমরা ভিডিও কলে কথা বলছিলাম। সে আসলে জানতোই না যে আমি আমার ক্যামেরা অফ করে এভাবে স্ক্রিন রেকর্ড করছিলাম। সে তো নিজের মতো কথা বলতেছিল আমার সাথে। প্রায় মাসখানেক হয়ে এসেছে নুহাশ ফিনল্যান্ডে আছে, তো ও নিজের রান্না নিজেরই করতে হয়। ডিম রান্নার জন্য ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছে, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব মশলাগুলো কষিয়ে নিচ্ছিল। মোটামুটি সব মশলা দিয়ে দেওয়ার পরে এখন মনে পড়েছে তার যে মরিচের গুঁড়া আর লবণ এখনও দেওয়া বাকি। নুহাশের মতে ফিনল্যান্ডে লবণ নাকি তেতো লাগে না। সেদিন আমার আম্মু আর নানিকে বলেছে যে ফিনল্যান্ডের এই লবণ যতই দেই তরকারিতে লবণ হয় না। তো এটা শুনে তো আমার বাসায় অনেক হাসাহাসি হয়েছে যে আমার সাথে তাহলে লবণও পাঠিয়ে দিবে নাকি। তো এই সময় আমি ওকে বলি যে আমি তো স্ক্রিন রেকর্ড করছি, আপনি একটু আপনার তরকারির চেহারাটা দেখান দেখি কেমন রান্না করলেন। তো সে আমাকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছিল। তার নাকি ফিনল্যান্ডের পেঁয়াজ কাটতে কোনো কষ্ট হয় না, অনেক নাকি মজা লাগে, কারণ চোখ জ্বলে না। তো এটা শুনে তো আমি মনে মনে একটু খুশি হয়ে গিয়েছি যে আমি যাওয়ার পর তাহলে আমাকে মাঝে মধ্যে সে এরকম পেঁয়াজ কাঁচামরিচ ভেজিস কেটে দিতে পারবে, হেল্প করতে পারবে রান্নার সময়। তারপর সে আমার থেকে জিজ্ঞেস করতেছিল যে ভুনা ডাল কীভাবে রান্না করা যায়। তো আমি যেভাবে বললাম সে সেভাবে সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে ডালটা চড়িয়ে দিল। এরপর আর স্ক্রিন রেকর্ড করা হয়নি। তো আমাদের ছোট ছোট ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।